আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি অনুষ্ঠানে যাব, তাই সকাল সকাল গোসল করে নিলাম। এই যে আমার জামা কাপড়, জামা কাপড়গুলো দেখছেন। আজকে আমার কাকার বিয়ে, তো কোন কাকার বিয়ে আপনারা একটু পরেই দেখবেন। তো এখন রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পর চশমাটা আমি এখন পিনবো, তো চশমাটা পিনলাম। তো দেখেন আমাকে কেমন লাগছে। এখন সব কিছু ঠিকঠাক আছে কিনা আবার দেখে নিলাম। দেখার পর এখন ঘর থেকে বের হয়ে গেলাম। কালকে রাতের কিছু অনুষ্ঠানের মুহূর্ত আপনাদেরকে শেয়ার করব, তো আপনারা আমাদের সাথে থাকবেন। তো কালকে রাতের দৃশ্য, তো রাতে পোলাপাইন অনেক নাচানাচি করতেছে, এটা দেখে অনেক ভালো লাগছে। আর এখানে পাগলার একটা ডান্স দেখাবো আপনাদের। এই যে দেখেন পাগলায় কি নাচ দিতেছে, ওফ পাগলা পাগলা নাচ, সেই নাচ। আমার আরাফাত কাকু সেই নাচ দিতেছে। নাচ দেখে পাঁচ ছয়টা মেয়ে এমনি কাকার ফ্যান হয়ে যাবে। কাকু সেই নাচ দিতেছে, মনটা চাইছিল আমিও নাচতাম, কিন্তু পারলাম না, মানুষ আছিল অনেক, এই জন্য আর নাচি নাই। তো আরাফাত কাকার নাচ দেখে আমার অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। তো এখানে দাঁড়িয়ে আছে ভাই ব্রাদার, এখানে আছে সজল, সিয়াম, আরাফাত, আর আছে বাদশাহ ফরাজ ও হাসান। তো আজকে কোন কাকার বিয়ে দেখাই আপনাদের। এই যে আমার কাকা একদম নায়কের মতো দেখা যাচ্ছে কাকাকে। কাকার জন্য সবাই দোয়া করবেন, কাকা নতুন জীবনে পা রাখছে। এদিকে সবাই কাকার সাথে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেল। গাড়ির জন্য অপেক্ষা করতে করতে এখন আমরা হেঁটে হেঁটে সামনে যাচ্ছি। তো সবাই মিলে বলতেছিলাম যে কত মিনিট লাগবো ওইখানে পৌঁছাইতে। সবাই অনেক খুশি, কারণ নাইবুর কাকার বিয়ে বলে কথা, বিয়ে মানে আনন্দ ফুর্তি অনেক মজা। তো বলতে বলতে গাড়ি এসে পড়লো, তো আমরা সবাই আস্তে ধীরে গাড়িতে উঠলাম। তো এখন ওই যে দেখেন, এই যে আমার কাকা যাইতেছে গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে যাইতেছে। তো আমরা এখন বসে রওনা দিলাম। তো এখন দেখেন আরাফাতে আমাদের সাথে কি বলে।
বইছে কেমনে?
নাইবুরের বিয়া।
কের মো আমি কও নাইবুর মামা যে লেভেলের কাজটা, একটা গাড়ি দিছে সর্বোচ্চ ষাট জন বইতার এই জায়গায় আমরা বইছি আটটা জন, কেমন হইব?
তো সবাই মজা করতে করতে যাইতেছি। তো যাওয়ার পথেই অনেক মজা হলো। তো আমাদের গন্তব্য এখন আনন্দবাজার। এই যে দেখেন আমরা আনন্দবাজার ঘাটের এই দিকে আইসা পড়লাম। আসার পর তো ওই যে দেখেন ট্রলার, তো ট্রলারে সবাই এসে পড়েছে, আমাদের বাড়ির সবাই। তো আমরাই সবার লাস্টে এসেছি। তো আমরা এখন উঠবো, উঠলেই ট্রলার ছেড়ে দিবে। তো যার যার জায়গা নিয়ে সে বসে পড়ার চেষ্টা করছে। তো আমিও আমার জায়গা নিয়ে বসে পড়লাম। এখানে সিহাম, আরাফাত আর হলো সজল আছে, উপরে আছে ফরহাদ ও হাসান।
তো এখনই ট্রলার ছেড়ে দিবে, আমরা আনন্দবাজার ঘাট থেকে এখন রওনা দিব। ট্রলারে সবাই যার যার জায়গা নিয়ে বসে পড়েছে। তো ইতিমধ্যে ট্রলার ছেড়ে দিয়েছে। তো এই যে দেখতেছেন হাসান, আমার ভাতিজা হাসান, নাইবুরের পর এখন হাসানের পালা। হাসানকে কয়েকদিন পর বিয়ে করে দেব, আরেকটা বিয়ে খাবো, অনেক মজা হবে। তো এখন আমরা সবাই ভিউটা উপভোগ করতেছি, অনেক সুন্দর একটা ভিউ। তো ফরহাদি যাইতেছে, এক চশমাটা আমি কই নেও, চশমাটা নেও, কোনো সমস্যা নাই। তো নদীর পাড়ে বাতাস অনেক, তো বাতাসটা অনেক ভালো লাগতেছে। নায়ক, এই যে নায়ক।
বরাদি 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 বরাদি।
হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, তো অনেকেই ছাদ থেকে নিচে গেল গা, বৃষ্টিতে ভিজবো না। তো আমি কই কোনো সমস্যা নাই, আমি ভিজি, ভিজতে অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ফিল। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব, ওই যে দেখা যায় গেট, তো আমরা একটু পরেই পৌঁছে যাব। তো এই তো আমরা এই পৌঁছে গেছি। তো ধীরে সুস্থে অনেকে নামতেছে, তো আমরা এখন আস্তে আস্তে নামবো। তো গেটের সামনে কত মানুষ দাঁড়ায় রয়েছে জামাইকে স্বাগতম জানানোর জন্য। তো আমি নৌকা থেকে নেমে গেলাম, নেমে দাঁড়ায় আছি যে কখন জামাইকে আটকাবে। আটকানোর দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। তো দেখুন আপনারা আটকানোর দৃশ্য গ্রাম অঞ্চলে কিভাবে জামাইকে আটকায়।
আচ্ছা, কি কি দিলে খুশি আপনারা এখন?
পাঁচ না না দশ হাজার দশ হাজার।
ওই ভাই, আপনি কি এখন?
খুশি তো হইবেন, ঠিক আছে, টাকা দিতে হবে দশ হাজার।
আচ্ছা, আপনারা কি সবাই ওখানে মানেন? আপনার আপনাদের ভাই হ্যাঁ মানেন? যদি মানেন
বললাম কি না না বলে
আপনার ভাই, আচ্ছা, ওনারে মানে আপনাকে তো ভাই
আমরা আমরা ঠিক আছে,
আরে আমি আপনাকে কই।
আপনার সময় হ্যাঁ ভাই, আপনার ইয়ে সামনে আন।
হ্যাঁ কন কন। তো এখানে একটা মজার ঘটনা আছে। তো মজার ঘটনাটা হলো, আমি ক্যামেরা নিয়ে ওইদিকে জামাইয়ের ভিডিও করার জন্য গিয়েছি। মেয়ে পক্ষ কয়েকটা মেয়ে মনে করছে আমি মেয়ে পক্ষের লোক। পরবর্তীতে কিছুক্ষণ পর আমাকে বুঝতে পারে যে আমি মেয়ে পক্ষ না, আমি ছেলে পক্ষ। যেহেতু মেয়েরা বুঝে ফেলেছে আমি মেয়ে পক্ষ, তাই খেতে চলে আসলাম। তো আমার সাথে বসছে সাইদুল, আর বসছে নিহাদ আর নাসির। তো এইদিকে বসছে আরাফাত আর ফরহাদ, আর ওইদিকে বসছে সিয়াম, হাসান ও সজল, তারা ভরপুর খাইতেছে। তো এইদিকে আমার নাইবুর কাকা একলা একলা বয়ে রইছে, এটা কোনো কথা? তো এই লিগে নাইবুর কাকার লগে একটা ছবি তুললাম। এইদিকে মায়ের পক্ষের লোকেরা জামাইকে হাত ধোয়ানোর জন্য বহুত জোরাজোরি করতেছে। তো তো তারা জামাইকে হাত ধোয়ানোর জন্য নিয়ে আইছে অর্ধেক সাবান। তো আমরা বলতেছি যে অর্ধেক সাবান দিয়ে জামাইকে হাত ধোয়াবো না, পুরো সাবান নিয়ে আসেন। তো এই নিয়ে তুমুল ঝগড়া, তো আপনারা একটু দেখেন।
আরে এমনি ভাই খাই লাইছে, আর কি খাইবো?
শেষ খেয়ে লেছি।
আরে খাওয়াই, খাওয়ানোর পরে হাত ধোয়েন।
আপনারা নতুন সাবান লইন, হাত ধোয়াইতে দিতেছি।
আবার ডাব সাবান ছাড়া হইব না।
বিয়ার মধ্যে নতুন সাবান দেন। অনেক ঝগড়াঝাটির পর আমরা অবশেষে জামাইকে খাওয়ানোর জন্য রেডি করলাম। তো জামাই এখানে খুব স্বাচ্ছন্দ্যে খাইতেছে। এখানে হোসাইনে রান্ডা লইছে খাবার লইগা। তো সবাই অল্প অল্প করে খাইতেছে। সবাই জামাইরে খাওয়াই দিতেছে, সিয়ামও খাওয়াই দিতেছে। তো আমিও ভাবতাছি খাওয়াই দিমু। তো এই যে জামাইরে খাওয়াই দিতেছি, আস্তা মুরগিটা দিলাম মুখের সামনে, জামাই টুস করে কুদ্দুর খাইল। এইদিকে মুরব্বী হারা বইছে, আলোচনা করতেছে, হুজুরে বিয়া পড়াইতেছে। বিয়া পড়ানোর শেষে আমরা মনোজাত ধরলাম, মনোজাত ধরে বিয়ার অনুষ্ঠান শেষ করলাম।